Parineeta cinema একটা সিন আছে যেখানে শুভশ্রী বলে, আমায় ভালোবাসলে না কেন বাবাইদা, আমাকে ভালোবাসলে তো আজ জীবনটা অন্যরকম হতো। আমার আরেকটা পছন্দের মুভি আছে, Forrest Gump, nineteen ninety four, যেখানে জেনিকে গ্যাম জিজ্ঞেস করে, why don't you love me Jenny? I am not a smart man, but I know what love is. কি অসম্ভব মন ভার করা দুটো লাইন। আমরা সবাই হয়তো কাউকে না কাউকে এটাই জিজ্ঞেস করতে চাই যে আমায় কেন ভালোবাসলে না, কিন্তু আমরা কেউই জিজ্ঞেস করতে পারি না, কাউকে জিজ্ঞেস করা যায়ও না। কারণ শুনতে রূঢ় হলে এটাই সত্য যে unfortunately people have the right to decline your love, no matter how pure your intention are, you are not what they want. তাই নয় কি?